এশিয়া কাপে দারুণ ছন্দে থাকা ভারত ইতিমধ্যেই নিশ্চিত করেছে ফাইনাল। শিরোপা জয়ের লড়াইয়ে তাদের প্রতিপক্ষ পাকিস্তান। মহাগুরুত্বপূর্ণ সেই ম্যাচের আগেই দুঃসংবাদ পেয়েছে ভারত। দলটির অধিনায়ক সূর্যকুমার যাদবকে জরিমানা করেছে ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। গ্রুপ পর্বে পাকিস্তান ম্যাচের পর ভারতের অধিনায়কের রাজনৈতিক মন্তব্যের জন্য তিরিশ শতাংশ ম্যাচ ফি জরিমানা করা হয়েছে। এশিয়া কাপের আয়োজকরা শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর এ তথ্য নিশ্চিত করেছে। আইসিসির ম্যাচ রেফারি রিচি রিচার্ডসন অভিযোগ তদন্ত করে জরিমানা নির্ধারণ করেন। সঙ্গে বাকি টুর্নামেন্টে কোনো রাজনৈতিক মন্তব্য না করার নির্দেশও দেওয়া হয়েছে। এদিকে ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকইনফোর খবর, সূর্যকুমারের বিরুদ্ধে লেভেল ওয়ান পর্যায়ের অপরাধে জরিমানার ঘটনায় বিসিসিআই আপিল করেছে। তবে আপিল শুনানি হয়েছে কিনা কিংবা কবে হবে তা নিশ্চিত করতে পারেনি ক্রিকইনফো। এর আগে নতুন অভিযোগ নিয়ে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি দ্বারস্থ হয় চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। পাক দুই ক্রিকেটের বিরুদ্ধে অভিযোগ জানায় ভারত, বসে থাকেনি পাকিস্তানও। ভারতের অধিনায়কের বিরুদ্ধে অভিযোগ তোলে তারা। চোদ্দ সেপ্টেম্বর পেহেলগাম সন্ত্রাসী হামলা ও অপারেশন সিঁদুর নিয়ে ম্যাচ পরবর্তী মন্তব্যের জন্য ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদবের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে Pakistan cricket board P C B. P C B দাবি করে ক্রিকেট ম্যাচে রাজনৈতিক মন্তব্য করেছেন ভারত অধিনায়ক।